তোমাদেরকে একটা কথা বলি, আজ থেকে বড় মেয়ে আর স্কুলে যাবে না, কারণ এখন থেকে ওর মাথার উপরে একটা বড় ঝড় উঠছে, মানে টেনশনে পড়ে গেছে। ওই আজকের দিনটাই ও শেষ দিন যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছে।
এরপর থেকে
তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখন আমি ঠাকুরের পুজো করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো এই যে দেখো পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি, আর এখন গরুর দুধটা ধুয়ে নিয়ে চলে আসবো, আর তারপর আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। তখন কে করি না করি তোমরা দেখতে থাকো।
এতদিনের আর সঙ্গে থাকো।
এক টানা বৃষ্টির পর আজকের এতটাই রোদ বেরিয়েছে তো কল্পনার বাইরে, মানে রোদের দিকে তাকানোই যাচ্ছে না। আর এতক্ষণ তো পুকুর পাড়ে রৌদ্রেতে কাজ করছিলাম, মানে সব নারকেল গাছে আর গাছে টাছে সব লতা পাতা জড়ে গেছে, তো ওগুলো পরিষ্কার করে এলাম। মেয়েরা তো টিউশন থেকে চলে এসছে, ওরা স্কুলে যাবে, আর ওদেরকে মানে কিছু তৈরি করে দেওয়ার সময় হয়নি। এই যে মুড়ি নিয়ে চলে এসেছি, আর সঙ্গে জিলিপি নিয়ে এসেছি, দেখাচ্ছি। তো ওরা এইগুলো খেয়ে চলে যাবে সবাই, কারণ এখন আর কিছু করার মতো সময় পাইনি।
তো এখনই দেখো গরম গরম জিলেপি ভাজছিল, দোকান থেকে নিয়ে এলাম।
সামনেই ওই যে আমাদের বাজারেই মিষ্টি দোকান আছে একটা ছোটোখাটো, তো ওইখানে গরম গরম জিলেপি ভাজছিল, তো নিয়ে এলাম। আর মাছও নিয়ে এসেছি, সবাইকে খেতে দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো এখন চলে এসেছি সবার জন্য মুড়ি তৈরি বেড়ে নেব। তো এখন কিরণের বাবার জন্য এই যে বাড়ছি, আর এখানে ছোট দুটোর জন্য বেড়ে নিচ্ছি। তো মেয়েদের সবাইকে খেতে দিয়ে কিরণের বাবাকে দোকানে দিয়ে এসে তারপর আমি খেয়ে নেব। তো খুব খিদে পেয়েছে, চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করি।
এই যে এখন মাছটা হলুদ আর লবণ মিশিয়ে দিচ্ছি, মাখিয়ে রেখে দিয়ে এই যে বড় মেয়েকে স্কুলে ছাড়তে যাব, আর ওদেরকে খেতে দিয়েছি। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে আমার মেয়েরা এখন জিলেপি দিয়ে খেতে শুরু করে দিয়েছে। উফ, বড় মেয়ে স্কুল যাবে, রেডি হচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলি, আজ থেকে বড় মেয়ে আর স্কুলে যাবে না, কারণ এখন থেকে ওর মাথার উপরে একটা বড় ঝড় উঠছে, মানে টেনশানে পড়ে গেছে। কারণটা বলি, সামনেই পরীক্ষা, ওদের রুটিন পড়ে গেছে। এই আজকের যাবে, একটু আধার কার্ডের সমস্যা ওর স্কুলে, তো ওইটা মিট করে দিয়ে আসবে। এই কারণেই ওই আজকের দিনটাই ও শেষ দিন যাচ্ছে, এরপর থেকে যাবে না, একেবারে পরীক্ষার রেজাল্ট বেরোলে, মানে পরীক্ষা দিতে যাবে, রেজাল্ট না, পরীক্ষা দিতে যাবে। না গেলে পরীক্ষাটা কে দেবে? বলছি রেজাল্ট বেরোলে তখন যাবে, কিন্তু না, পরীক্ষাটা দিতে যাবে।
তো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, ঝটাপট রান্না করতে হবে, কারণ বাড়িতে কেউ নেই। আর কিরণ সোনাকে একটুখানি তার বাবা ধরে ফেলেছে।
তো চলে এসেছি আজকে শাক ভাজার জন্য পেঁয়াজ আর এই যে একটু লবণ দিয়ে দিলাম, আর এটা রসুন দিয়ে দিচ্ছি। তো শাক ভাজায় রসুন পড়লে খুব ভালো লাগে। তো পেঁয়াজ আর রসুনটা তেলে ভেজে নিয়ে শাকটা ভেজে নিয়েছি, ওতে তুলে নেব। তো ওতে তুলে নেওয়ার পর কড়াইতে তেল নিয়ে নিলাম, আর এই যে শাক ভাজাটা কমপ্লিট করে নিয়েছি। তো এখানে আমি মাছের তরকারিটা রান্না করব, তাই চলে এসেছি। তো মাছে এই যে রসুন আর আদা, এরপর একটু তেলে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এই যে তেলে ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দেব পেঁয়াজ। তো এই যে পেঁয়াজটা দেওয়ার পর ভেজে নেব। তো এরপর হলুদ দিয়ে জল দিয়ে দেব আর একটু মশলাটা ভেজে নেব। তো জলটা শুকিয়ে গেলে মশলাটা ভাজা হয়ে গেছে এখন। এরপর আমি আলু তুলে দিয়ে জলটা দিয়ে দেব। তো চলো আরও একটা জিনিস তৈরি করি, তোমাদের দেখাচ্ছি। এখানে মিক্সিতে চলে এসেছি। তো এখানে কি করছি, আজকে থানকুনি পাতা তুলে নিয়ে এসেছি। তো এই থানকুনি পাতার আজকের বাটা করব। তো শিলে কে কষ্ট করে বাটে, এখনকার দিনে তো আর কষ্ট কে করে বলো, এই জন্য মিক্সিতে এই যে বেটে নিচ্ছি। তো দেখো কত সুন্দর করে হয়ে যাচ্ছে। আর শিলে যদি বাটতাম কত সময় লেগে যেত। তো আমার এখানে বাটার কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, দেখে নাও কত সুন্দর হয়ে হয়ে গেছে। তো এটা এখন বন্ধ করে দিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো এটা কিভাবে রেডি করি। তো এখানে একটু লঙ্কা মেখে নিয়েছি। তো লঙ্কার সঙ্গে এটা ঢেলে দিয়ে এর সঙ্গে কী কী মশলা দেই সেটা দেখতে থাকো। আর এটা কিন্তু এত টেস্টি হয় সে কথা বলার বাইরে। তো বলি কিরণের বাবার এটা খুব প্রিয়। তো চলে এসেছি, এখানে কিছুটা জিরে গুঁড়ো দেব। তো এরপর লবণ দেব, তেল দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, তেল দেব। তো এটা এতটাই টেস্টি হয় সেটা না খেলে বুঝতে পারবে না। তো তোমরা একবার ট্রাই করবে, মানে এই জিনিসটা তো সবাই খেতে চায় না, তো এইভাবে একবার ট্রাই করে দেখবে, নিশ্চয়ই খুব ভালো লাগবে আমি বলছি। আর আমি এটা জানতাম না, আমাকে একজন দেখিয়েছে তো অনেক দিন আগে, আমি যখন নিরামিষ খেতাম তখন দেখিয়েছে। তো সেটা তোমাদের সঙ্গে একটু আজকে শেয়ার করলাম।
তো আর দেখো আজকের এখানে দেখো কিরণের বাবা পুকুর ঘাটে নয়, আমাদের যে ওই যে বড় পুকুরটা আছে সামনে না, ওইখানটায় নেমে গেছে গরুকে স্নান করানোর জন্য।
এখানে দেখো ভাত হয়ে গেছে, আর ওই যে থালকুনি পাতার বাটা, আর এটা হলো শাক ভাজা, আর এই যে মাছের ঝোল হয়ে গেছে কমপ্লিট। তো এখন এই যে কিরণ সোনাকে স্নান করাবো, তারপর ওকে খাওয়াবো। আর এতক্ষণ তো অনেকটাই রোদ, রোদ এতটা ছিল না, গরম, ভীষণ গরম। তো এখন এই যে বৃষ্টি পড়তে শুরু করেছে আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, খুব আরাম লাগছে। তো এখন কিরণকে স্নান করিয়ে দিয়ে খাইয়ে তারপর আমরা খেতে বসে যাব। তো চলো সঙ্গে থাকো। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বেলে দিয়েছি ওই যে। তো বাইরে দাঁড়িয়ে আছি। আর এতক্ষণ বাড়ির সব কাজ করছিলাম। এই যে মেয়েরা টিউশন থেকে চলে এসছে, আর ছেলে ওখানে, ছেলেকে নিয়ে দু মেয়ে চলে গেছে বাজারে, তো ওরা ঘুরছে ওখানে। আর বড় মেয়ে এই যে চলে এসছে। আমি এতক্ষণ কাজ করছিলাম, আর এখন এই যে মানে ওই গরুর ঘাস টাস কেটে নিয়ে এসেছি, ওখানে আছে ওই যে ছাগল এসে, ছাগল বাচ্চা একটা আছে, তো ওটাকে বিক্রি করে দেবো একটু বড় হয়ে গেলে। আর ওই যে ও ঘাস খাচ্ছে, আর গরু বাছুরটা বাইরে আছে, তো ওদের পরে ঢোকাবো। আর এখন সন্ধ্যা দিয়ে দেব। সন্ধ্যা দিয়ে এই যে সাইকেল বের করেছি, দুধ দিতে যাব। তো এতক্ষণে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রাত্রে ভাত আর দুধ খাওয়া হবে, আর তেমন কিছু রান্না হবে না। আর সন্ধ্যাবেলা মেয়েদের তাহলে একটু পড়াতে পারবো, তো সঙ্গে থাকো। তো এখন সন্ধ্যাবেলা ওই যে দোকানে গিয়েছিলাম, ওখান থেকে তো চলে এসেছি।
আজ
এই যে মেয়ে পড়তে বসে গেছে, পড়ছে মেজো মেয়ে, ওপাশটায় ছোটো মেয়ে, গোয়াল ঘরটায় বসে আছে বড় মেয়ে, তার ভাইকে আমি এতক্ষণে খাইয়ে দিয়ে এলাম, ওই যে ঘুমোবে, মানে কিরণ সোনাকে এখন ঘুম করাবো।
করে তার লণ্ঠন চালা পাহারা দিয়ে। চোর, ডাকাত,
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেষে একটা কষ্ট করে লাইক করে দেবে আর কমেন্টের মাধ্যমে জানাবে।
প্রতিবেশী এবং সমস্ত কেউ তার সঙ্গে একে উঠতে কাছে দুধি নানা রকম দেখে তিনি দিয়ে।
তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।